আসসালামু আলাইকুম HSC 2027 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। HSC Bangla English full course যে কোর্স প্ল্যান সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তোমরা অনেকেই কলেজে কেউ বিজ্ঞান বিভাগে, কেউ মানবিক বিভাগে কিংবা কেউ ব্যবসায়িক শিক্ষা বিভাগে ভর্তি আছো এবং সকল ক্ষেত্রে দেখা যায় তোমরা তোমাদের বিভাগ কেন্দ্রিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকো, কিন্তু বাংলা ইংলিশের দিকে মনোযোগী দেওয়া হয়ে ওঠে না। তাই বাংলা ইংলিশকে শুরু থেকেই যদি আমরা গুরুত্ব দিয়ে থাকি বা শুরুতেই একবার কোর্সটি করে ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের প্রেশারটা কমে যায়। আমরা উদ্ভাসের বাংলা ইংলিশ যে ফুল কোর্সটি এটা কিভাবে সাজিয়েছি সেই কোর্স প্ল্যান সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো। দেখো, শুরুতে আমাদের এই কোর্সটি শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ আগামী ১৯ সেপ্টেম্বর এই কোর্সটি শুরু হবে এবং এই কোর্সে থাকছে মোট ১০০টি ক্লাস, যে ১০০টি ক্লাসে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ৪৪টি ক্লাস এবং ইংলিশ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে মোট ৫৬টি ক্লাস। ইংলিশ ক্লাসটা শুরু হবে সকাল ৮টা ৪৫ এবং বাংলা ক্লাসটা শুরু হবে সকাল ১০টা ৪৫-এ। এই ১০০টি লাইভ ক্লাসের মাধ্যমে কিন্তু তোমার পুরো কোর্সটাকে ডিজাইন করা হয়েছে। এবং আমাদের টিচার প্যানেলে আমরা দেখতে পাচ্ছি বাম থেকে সাবরিনা আপু আছে, শরীফ ভাইয়া এবং আমি আজ থাকছি, সিফাত ভাইয়া আছে, আতিক ভাইয়া আছে এবং রাজকুমার ভাইয়া আছে। সবাই আমরা বাংলা এবং ইংলিশের টিচার এবং তোমাদের সাথে ক্লাসরুমে দেখা হবে তাদের সাথে। এরপরে আমাদের এক্সাম সমূহ, যে এই কোর্সে কতটি এক্সাম আছে। ডেইলি এক্সামের সংখ্যা ১০০টি, যেটা প্রতিদিন লাইভ ক্লাসের ওপর ভিত্তি করে হবে। এবার মান্থলি এক্সাম আছে ১২টি, বাংলা ৬টি এবং ইংরেজি ৬টি এবং পেপার ফাইনাল ৪টি, অর্থাৎ বাংলা প্রথম পত্র ফাইনাল, বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল, ইংলিশ প্রথম পত্র এবং ইংলিশ দ্বিতীয় পত্র ফাইনাল, এরকম ৪টি পরীক্ষা আছে। এবং আমাদের প্রিন্টেড প্যারালাল টেক্সট মূলত বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রকে তোমাদের বইয়ের আদলে আরও সহজ করে উপস্থাপন করা। প্যারালাল টেক্সট মূলত তোমার বইকেই সহজ করে উপস্থাপন করা, সেটি তোমাদেরকে দেয়া হবে। এটা কিন্তু পিডিএফ না, এটা সরাসরি হার্ড কপি। এরপরে সার্বক্ষণিক Q&A সেবা, যেটা তোমার হাউস টিউটর বা হোম টিউটরের মতো কাজ করবে, অর্থাৎ তুমি যে কোনো সময় দিনে বা রাতে যখনই সমস্যার সম্মুখীন হবে এই Q&A-তে তুমি প্রশ্ন করতে পারবে, ভয়েস দিয়ে টাইপ করে অথবা ছবি তুলে যে কোনোভাবে প্রশ্ন করতে পারবে। আমাদের বিজ্ঞ টিচার্সরা তোমাদেরকে কিন্তু সেই প্রশ্নের উত্তর দেবে। সো এটা কিন্তু অত্যন্ত চমৎকার এবং কার্যকরী একটা সেবা আমাদের। এবং আমাদের উদ্ভাস উন্মেষের যে অ্যাপস এবং অনলাইন পোর্টাল, সেখান থেকে তোমাদের ক্লাসগুলো হবে। সিঙ্গেল লগ ইনে তুমি ইন্টারেক্টিভ লাইভ ক্লাসগুলো করতে পারবে বা এমসিকিউ এবং সিকিউ এক্সামগুলো দিতে পারবে। অর্গানাইজ কোর্স অ্যান্ড কন্টেন্ট, যতগুলো কোর্স অ্যান্ড কন্টেন্ট সব অর্গানাইজ করে আমাদের অ্যাপস এবং পোর্টালে থাকে। এবং ডেডিকেটেড Q&A service, মানে আমাদের যে Q&A সার্ভিসটা আছে সেটা টোটাল তোমাদের জন্য, সেটা আমাদের ওয়েবসাইট এবং অ্যাপস থেকে পেতে পারবে। সো আমাদের ওয়েবসাইটের নাম হলো online.udvashunmesh .com এবং আমাদের অ্যাপস হলো উদ্ভাস উন্মেষ অ্যাপস, এটা তুমি প্লে স্টোরে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে অনলাইনে যুক্ত থাকার জন্য আমাদের দুইটা মাধ্যম আছে, একটি হলো ফেসবুক গ্রুপ এবং আরেকটি হলো YouTube channel. Facebook group HSC and admission Udvash Unmesh, এই ফেসবুক গ্রুপের মাধ্যমে, এই গ্রুপে যুক্ত হয়ে কিন্তু তুমি সরাসরি তোমার প্রবলেমগুলো নিয়ে তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা কোনো টিচারকে সরাসরি মেনশন করেও তুমি জানাতে পারো এবং তোমার হোমওয়ার্ক যদি দেয় কোনো টিচার ক্লাসে হোমওয়ার্ক দেয়, সেই হোমওয়ার্কগুলোও কিন্তু তুমি সেখানে জমা দিতে পারবা। সো এটা কিন্তু তোমার জন্য একটি অত্যন্ত কার্যকরী একটা ফেসবুক গ্রুপ হতে পারে। এবং উদ্ভাস উন্মেষ যে শিক্ষা পরিবার আমাদের ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটিতে আমাদের প্লেলিস্ট সাজানো আছে প্রত্যেকটা ক্লাসের জন্য। তুমি ধরো HSC বাংলা ইংলিশ, তোমার প্লেলিস্টে গিয়ে তুমি বাংলা ইংলিশ কোর্স আছে, সেখানে গিয়ে তুমি বাংলার ক্লাসগুলো দেখতে পারবে কিংবা ইংরেজির ক্লাসগুলো দেখতে পারবে। সো এইভাবে তোমাদেরকে সাজানো হয়েছে। তো তোমরা আমাদের অনলাইনে আমাদের ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকতে পারো, এটা তোমার জন্য অত্যন্ত ভালো কিছুই হবে। সো আমরা পরিশেষে বলি যে লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। অর্থাৎ তুমি যদি নিষ্ঠা এবং সততার সাথে পরিশ্রম করো, তোমার সফলতা অবশ্যম্ভাবী। সো আমাদের HSC বাংলা ইংলিশ কোর্স প্ল্যানটি এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ ক্লাসরুমে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।